আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ভালো নাই, আমি অনেকটাই অসুস্থ। তারপর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি যে আপনারা হয়তো বা অনেকেই আমার ভিডিও দেখেন, ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো যাই হোক, আজকে অনেক দিন পর আমি একটা রেসিপির ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে দেখেন আমি কিন্তু নিয়ে নিয়েছি পুঁই মিচুরি, যেটা কিনা আমি আগে কখনো কোনোদিন রান্নাও করিনি, খাইও নি। এই জিনিস খেতেও কেমন সেটাও আমি জানি না। তো বাজারে যাওয়ার পর দেখলাম, বাজার বলতে আমার বাসার সামনেই সবজি বিক্রি করে, এখানে আমি যাওয়ার পর দেখি এই যে টাটকা টাটকা পুঁই মেচুরি বা মেচুরি বা পুঁইয়ের বিচি যেটাই বলেন না কেন, আমি অ্যাকচুয়ালি নাম ঠিকঠাক জানি না, তো যেটা বলবেন সেটাই আর কি। তো যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো এখানে আমি পুঁই মেচুরিগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ ভিতরে যাতে কোনো ময়লা না থাকে। আর ওটার সাথে আমি কিন্তু কিছুটা আলু দিব। আর এটার রেসিপি কিন্তু আমি একদমই জানি না, বললাম না যে আমি আগে কখনো রান্নাও করিনি, খাইও নি। তো এটা যে আন্টির কাছ থেকে কিনেছিলাম সেই আন্টিকে আমি জিজ্ঞাসা করেছিলাম এটা কীভাবে রান্না করতে হয়, উনি আমাকে বলে দিয়েছিল রেসিপিটা, আমি সেভাবেই রান্না করছি। তো রান্না করে খাওয়ার পর আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই ভাবলাম যে আমার মতো যারা আনাড়ি আছে তাদের জন্য রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এখানে আমি পুঁই মিচুরিগুলোকে সুন্দর মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে আলুও কেটে নিব আমি। আলুগুলাও কুচি কুচি করেই কেটেছি যাতে পুঁই মিচুরির সাথে ভালোভাবে মিক্সড হয় আর কি। তো এখানে সব কিছু কাটাকাটি আমার শেষ, এখন ধুয়েও নিয়েছি সুন্দর মতো পরিষ্কার করে আর কি। তো এই যে সুন্দর মতো সবগুলো দেখতে পাচ্ছেন, আলুটাও কিন্তু অনেকটাই আলু দিয়েছিলাম এখানে। আর এখানে আমি রসুন কুচি, মরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো এগুলা দিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করব। একদম নর্মালভাবে সাধারণভাবে রেসিপিটা তৈরি করব। আর খেতে কেমন হয় সেটা মানে রান্না শেষে গেলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন হয়েছিল। তো কড়াইতে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা কিছুক্ষণ ধরে আমি কিন্তু ভাজবো। আর এখানে দিয়ে দিব একটু রসুন কুচি, আর দিয়ে দিব ওই যে কেটে রাখা যে মরিচগুলো ছিল সেইগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিব। এখন এটাকে আমি সুন্দর মতো মানে ভেজে নিব একটু যাতে নরম হয়ে আসে, আর তারপর আমি কিন্তু মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজ একদম কাঁচা কাঁচা থাকলে মশলা অ্যাড করলে কিন্তু তখন মশলাটা পুড়ে যায়, ওই জন্য পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে মশলা অ্যাড করতে হয়। এখানে আমি 1 চামচ লবণ, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আর আধা চামচ হচ্ছে হলুদ, আর দিয়ে দিব আধা চামচ ধনিয়া গুঁড়া। সবগুলা দিয়ে এখন সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর হ্যাঁ, একটা কথা বলি, আমার কিন্তু কণ্ঠস্বরটা শুনেই আপনারা বুঝতে পারছেন আমি কতটা অসুস্থ। আর এই অসুস্থতা হচ্ছে ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে। আর বাংলাদেশে যে ওয়েদার এখন চলছে, গ্রামে বলেন আর শহরে বলেন, একেবারে ঠান্ডা কনকনে অবস্থা, সবার একই অবস্থা, হয়তো বা ঠান্ডা সবার লাগবে এখন। সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন যাতে ঠান্ডাটা কম লাগে। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি কিন্তু এই মিচুরিগুলা সুন্দর মতো দিয়ে দিব। আর এই মশলার সাথে আমি ভালো করে এখন কষাই নিব।
আর একটা জিনিস, আমি কিন্তু এই যে কষাবো, কষাতে কষাতেই দেখতে পাবেন এখানে কতটা পরিমাণে পানি বের হয়। মিচুরিতে কিন্তু আমি পানি দিব লাস্টের দিকে অল্প একটু পরিমাণে। প্রথমত আমি এইভাবে কিন্তু মিচুরিটা কষাতে থাকবো। এই যে বেশ কিছুক্ষণ ধরে আমার এটা কষাতে হবে। আর হ্যাঁ, আপনি একটা জিনিস দেখবেন, মিচুরিগুলা কিন্তু বিচিগুলা মানে গলবেও না, ডাটাগুলাও গলবে না, যতই আপনি ই করেন না কেন। আলুগুলা কিন্তু একদম নরম হয়ে আসে। আর আলু যেহেতু নতুন আলু দিয়েছি আমি, আলুগুলা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু মিচুরিটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। ওই জন্য কিন্তু আপনারা কষানোর সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ ধরে কষাই নেবেন, তাহলে দেখবেন মিচুরির ডাটাগুলা একটু নরম হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এখানে অনেকক্ষণ ধরে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে কিন্তু পানি দিয়ে দিব। যেহেতু অনেকক্ষণ ধরে আমার ঢাকনা দিয়ে কষানো হয়েছে, তাই আমি পানিটা কিন্তু খুব বেশি একটা দিব না, পরিমাণ মতো পানিটা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, আমি কিন্তু এই পরিমাণে পানিটা দিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি এটা কিছুক্ষণ হতে দিব। তারপর দেখেন এই যে ফুটে গেছে কিন্তু। ফুটে যাওয়ার পর আমি এটা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে দিব, যাতে নিচটা লেগে না যায় আর সুন্দর মতো সব কিছু মানে মিক্সড হয় আর কি। ওই জন্য একটু নাড়া দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে এই যে দেখতে পাচ্ছেন, আমার মিচুরি রান্না কিন্তু একদম কমপ্লিট। আর এখানে কিন্তু আমি একদম শুকনা শুকনা করিনি, একটু রস রস রেখেছি যাতে এটা খেতে অনেক বেশি মজা হয়। আর হ্যাঁ, সত্যি প্রথমবার রান্না করে খেতে যে এত বেশি মজা হবে মিচুরিটা আমি ভাবতেও পারিনি। সত্যি অনেক বেশি মজা লেগেছিল। আপনারা চাইলে এটা রান্না করে খেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।